আগামীতে এদেশে কাদেরকে মানুষ ক্ষমতায় দেখতে চায়, আপনি যদি পরিসংখ্যান করেন বা গণনা করেন, তাহলে 90% মানুষ কিন্তু চায় আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিক বাংলাদেশ জামাত ইসলাম। কেন বাংলাদেশ জামাত ইসলামকে মানুষ ক্ষমতায় দেখতে চায়? কারণ বাংলাদেশ জামাত ইসলাম চায় এদেশে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা হোক, কোরআন দিয়ে পার্লামেন্ট পরিচালনা হোক, এদেশের মানুষ শান্তিতে থাকুক, খুন, চুরি, ডাকাতি এগুলো বন্ধ হোক। একমাত্র দল যারা এটা বন্ধ করতে চায়। বাংলাদেশ জামাত ইসলাম এমন একটি দল, যেই দলের কোনো নেতাকে আপনি এবং কর্মীকে কোনো দুর্নীতির সাথে আপনি পাবেন না, কোনো জেনাকারীর সাথে আপনি পাবেন না। তারা ন্যায় নীতি আর আদর্শের সাথেই কিন্তু রাজনীতি করে। সুতরাং আপনি এবার কাদেরকে ক্ষমতায় দেখতে চান, আমরা আপনার মতামত জানতে চাই। এটা একটা পরিসংখ্যানমূলক ভিডিও। আমরা আগামীতে বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। ডক্টর শফিকুর রহমানের মতন মানুষ যদি এদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে এদেশের মানুষের ভাগ্যর উন্নতি হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। বাংলাদেশ থেকে ধর্ষণ চিরতরে বন্ধ হবে, খুন, রাহাজানি, লুটপাট এগুলো চিরতরে বন্ধ হবে ইনশাআল্লাহ। যারা চান বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসুক, অবশ্যই এই ভিডিওটি আপনি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আপনি জানিয়ে যাবেন।